সাবেক পুলিশ মহাপরিদর্শক আইজিপি বেনজীর আহমেদের বিরুদ্ধে International Criminal Police Organisation Interpol red notice জারি করেছে। বাংলাদেশ পুলিশের সহকারী মহাপরিদর্শক মিডিয়া ইনামুল হক সাগর এই তথ্য নিশ্চিত করেছেন। দুর্নীতি দমন কমিশনের দুদক আবেদনের পরিপ্রেক্ষিতে ঢাকা মহানগর সিনিয়র স্পেশাল জজ জাকির হোসেন গালিব বেনজীর আহমেদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেন এবং ইন্টারপোলের মাধ্যমে Red Notice জারির নির্দেশ দেন। বেনজীর আহমেদের বিরুদ্ধে দুর্নীতি, বিচার বহির্ভূত হত্যা, গুম ও খুনের অভিযোগে একাধিক মামলা দায়ের করা হয়েছে। ২০২৪ সালের মে মাসে তিনি সপরিবারে দেশ ত্যাগ করেন। বর্তমানে তার অবস্থান নিশ্চিত হওয়া যায়নি, তবে পুলিশের ধারণা তিনি বিদেশে পলাতক রয়েছেন। এছাড়াও সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina, Awami League এর সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের সহ আরও ১০ জনের বিরুদ্ধে ইন্টারপোলের রেড নোটিশ জারির জন্য আবেদন করা হয়েছে। এই আবেদনগুলি তিনটি ধাপে ইন্টারপোলে জমা দেওয়া হয়েছে। ইন্টারপোলের রেড নোটিশ জারি হওয়ার ফলে benjir ahmed যদি কোনো সদস্য দেশে অবস্থান করেন, তবে সেই দেশের আইন প্রয়োগকারী সংস্থা তাকে গ্রেপ্তার করে বাংলাদেশে প্রত্যর্পণের প্রক্রিয়া শুরু করতে পারে। এই পদক্ষেপটি বাংলাদেশের আইন প্রয়োগকারী সংস্থাগুলোর জন্য একটি গুরুত্বপূর্ণ মাইলফলক, যা প্রমাণ করে যে কেউই আইনের ঊর্ধ্বে নয়।